ধনিয়া পাতার ভিতর দুইটা ডিম ঢালুন, তারপর দেখুন কি মজার রেসিপি হয়। মাছ, মাংস, কলিজা সব কিছুকে হার মানাবে এই রেসিপিটি। প্রথমে ধনিয়া পাতাগুলা ভালোভাবে করে ধুয়ে নিতে হবে। তারপর দুইটা ডিম দিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে করে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এবার হচ্ছে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ডার করে নেব। যাদের বাসায় ব্লেন্ডারের ব্যবস্থা নাই তারা চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন, তবে একটু মিহি করে নিতে হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝেই নিয়েছেন। এবার হচ্ছে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো একটা বাটিতে, দিয়ে এবার ঢেলে নিচ্ছি। পুরাটা আমি ঢেলে নিয়েছি। এখন হচ্ছে আমাদের টমেটো লাগবে। আমি একটা টমেটো এভাবে করে কেটে দিয়েছি। তারপরে একটা পেঁয়াজ, দুইটা রসুনের কোয়া, তিনটা কাঁচা মরিচ আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এবার হচ্ছে একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিতে হবে আর একটা স্ট্যান্ড দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে ভালোভাবে করে, যাতে ভিতরে পানি না যায়। আর ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এভাবে করে দশ থেকে পনেরো মিনিট জাল করে নিলেই দেখবেন যে এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। একটা কাঠি দিয়ে তারপরও চেক করে নিলাম, দেখলাম যে সুন্দরভাবে ক্লিন আছে। এখন হচ্ছে একটা ছুরি দিয়ে এরকম করে কেটে নিতে হবে। ঠিক যেরকম কলিজা ভুনা করেন ওরকম করেই কিন্তু কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি তেলটা ভালোভাবে করে গরম দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এগুলাকে ভেজে নিব। তো অবশ্যই কিন্তু এটা ভাজতে হবে, না ভাজলে যদি আপনি এটা রান্না করতে যান তাহলে কিন্তু এটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর গুঁড়ো গুঁড়ো হলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এখন হচ্ছে আমি এগুলাকে উঠিয়ে নেব। আরও কিছুটা তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলা কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে যে আমরা মশলা ব্লেন্ডার করে রেখেছিলাম টমেটো, কাঁচামরিচ, ওগুলা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়া। এবার হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে করে নেড়ে চেড়ে নিব। এভাবে করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে উপরে তেল ভেসে উঠেছে তারপরে কিন্তু দিতে হবে সেই আমাদের ডিমগুলা। তো আমি ডিমগুলা দিয়ে দিব। তো ডিমটা দিয়ে আবারও হালকা হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এইভাবে করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এতে করে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিতে হবে। তো দেখে হয়তো কিছুটা বুঝতেই পারছেন আমি এখানে কতটুকু পানি দিয়েছি। পানি দেওয়া হয়ে গেলে এখানে কিছুটা আমি পেঁয়াজের পাতা দিয়ে দিব, এতে করে এটা আরও মজা হবে। তো পেঁয়াজের পাতা যদি হাতের কাছে থাকে অবশ্যই দিবেন, আর না থাকলে না দিলেও হবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এই তো দেখেন আমি এটাকে দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। নামানোর পর মনে হচ্ছে আমি কলিজা ভুনা নামাচ্ছি, এত বেশি মজার ছিল এটা গরম ভাতের সাথে, মানে অসাধারণ এক কথায়। আপনারা যদি একবার হলেও ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণের মজার, দেখতেও কিন্তু লোভনীয় লাগছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে দেখে বানাতে।